সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ, পরবর্তীতে গণভোটের প্রস্তাব বিশিষ্টজনদের।
নির্বাচনে অনীহার কারণে যুগপৎ আন্দোলন, বলছে বিএনপি। নয়া জোট গড়ে নেতৃত্ব দিতে চায় এনসিপি।
হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে নাহিদের সাক্ষ্য, জুলাই হত্যায় জড়িত সব বাহিনীর সদস্যদের বিচার দাবি।
রোববার জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সফরসঙ্গী বিএনপি, জামায়াত, এনসিপির চার নেতা।
পাঁচ মাস পর ফের রাজপথে পলিটেকনিক শিক্ষার্থীরা, সড়ক অবরোধ বিক্ষোভ, তিন পরামর্শ বিশেষ কমিটির। সংবিধান আদেশ জারির মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা। পরবর্তীতে সেটি গণভোটে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে।
তৃতীয় দফায় জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে সব প্রস্তাব তুলে ধরা হয়, তবে এর বিরোধিতা করেছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল।
বক্তব্য দেওয়ার জন্য professor doctor Ali Riaz.
Note of dissent সহ চূড়ান্ত হয়েছে জুলাই সনদ, তবে এর বাস্তবায়ন নিয়ে হয়নি কোনো ঐকমত্য।
মধ্যে আলাপ আলোচনা করে আরও সুনির্দিষ্ট করে কিছু প্রস্তাব দিতে পারেন,
এমন অবস্থায় দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে তৃতীয় দফায় চলছে আলোচনা।
যেগুলো আরও কমিয়ে আনতে সক্ষম হয় এবং সম্ভব হলে একমতের জায়গায়।
বিশেষজ্ঞদের পরামর্শের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নে বুধবার দুটি প্রক্রিয়ার প্রস্তাব দেয় কমিশন, যার একটি সংবিধান আদেশ, অন্যটি গণভোট।
সম্মানিত আপনাদের পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য ছিল সেগুলোকে আমরা ছয় ভাগে ভাগ করেছিলাম বা ছটি বিষয়। এই কনস্টিটিউশন অর্ডারটি পরবর্তী সময়ে, অর্থাৎ যেদিন পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই সময়ে গণভোট করা যেতে পারে।
কিন্তু এ প্রক্রিয়া নিয়েও ঐকমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। বিএনপি সহ একটি অংশ বলছে, যে প্রস্তাব দেয়া হয়েছে তা এভাবে বাস্তবায়ন করলে ভবিষ্যতে চ্যালেঞ্জ হতে পারে, তৈরি হতে পারে সাংবিধানিক নৈরাজ্য।
আপনারা নিশ্চয়ই প্রফেসর আলী রিয়াজ সাহেবের বক্তব্য জানতে পেরেছেন। জুলাই ঘোষণাপত্র এবং গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে কি পদক্ষেপ নিতে পারি বা আমাদের প্রস্তাব যাই থাকবে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত কি, সেটা করা যাবে কিনা, অবশ্যই it is always subject to the ratification of the next parliament.
তাই দলটির পক্ষ থেকে দেয়া হয় বিকল্প প্রস্তাব। এদিকে ঐকমত্য কমিশনের প্রস্তাবে একমত জামায়াত, তবে এখনও গণপরিষদ নির্বাচনের পক্ষে এনসিপি আর গণ অধিকার পরিষদের দাবি সরকারের সিদ্ধান্তহীনতায় ভুগছে।
এইটা কিন্তু আবার সুপ্রিম কোর্টই বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে এটা আবার বাতিল করা হয়েছে। এটা আপনারা সবই জানেন যে কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে, প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি, তবে এটা ইলেকশনের পরে নয়, অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগেই।
এই সাংবিধানিক আদেশ এটা যদি আমরা দিই তাহলে বর্তমান সংবিধানের স্ট্যাটাস কি হবে সহ অনেকগুলো প্রশ্ন আছে।
এ কারণে আমরা বলেছি যে এই ব্যাপারে আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করব।
তারা হয়তো দায় নিতে চাচ্ছে না, তারা মনে করছে আমরা যদি সিদ্ধান্ত নিই সেটি যদি কোনো দলের বিরুদ্ধে যায় সেই দল তো আমাদেরকে শত্রু মনে করতে পারে।
অক্টোবরের শুরুতে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন।
যদিও রাজনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে আমাদের কিছু
Ashekin Prince, channel twenty four, Dhaka.
নির্বাচন নিয়ে অনীহার কারণেই পিআর পদ্ধতির দাবিতে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে জামাত সহ কয়েকটি দল, এমন মন্তব্য করলেন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে বিএনপি নেতাদের সাথে বৈঠকে ইইউ এর প্রত্যাশা, ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরবে বাংলাদেশ।
ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বিএনপির এই বৈঠক। গুলশানে ইইউ কার্যালয়ে বৈঠক চলে ঘণ্টাব্যাপী, যাতে অংশ নেন দুপক্ষের বাইশ সদস্য। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবে বাংলাদেশ, এমন প্রত্যাশা ইইউর।
বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার, এটা তারা চায়।
বিএনপির এই নেতা জানান, আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়ে কথা হয়নি।
আলোচনা হয়েছে এবং এটার প্রেক্ষাপটে আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি, ওদের ভূমিকা কি হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে যে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আলোচনায় আসছে।
এর আগে বনানীতে এক অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে অনীহার কারণেই পিআর পদ্ধতির দাবিতে যুগপৎ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
এগুলো এগুলো আনঅফিসিয়াল। আমি তো বলছি এখানে প্রত্যেকের দাবি আছে, এখানে যারা কর্মসূচি দিয়েছে তাদের বাইরে যারা কর্মসূচি দেয় নাই তাদেরও তো অনেক দাবি আছে যেটা ঐক্যমতের মধ্যে পূরণ হচ্ছে না। তাহলে সবাই এখন কর্মসূচিতে নামবে নাকি? তাহলে আপনার ঐক্যমত কমিশনের করার দরকার কি? এই আলোচনার এবার দীর্ঘ আলোচনা করার এবার দরকার কি ছিল? যদি সবাই রাস্তায় নেমে দাবি আদায় করতে হয় তাহলে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
জামায়াত কিংবা কোনো ইসলামিক দল নয়, নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বেই হতে পারে নতুন জোট। দলটির নেতারা বলছেন, একটি শর্তে জোট হতে পারে, আর সেটি হতে পারে আগ্রহী দলকে হতে হবে বাংলাদেশপন্থী। চ্যানেল টোয়েন্টি ফোরকে এনসিপির কেন্দ্রীয় দুই নেতা জানিয়েছেন, নির্বাচন ঘিরে পুরোদমে চলছে সাংগঠনিক বিস্তৃতি ও ভোটের প্রস্তুতি। মুহাজির হকের রিপোর্ট।
দেশব্যাপী জুলাই পদযাত্রার মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন প্রবেশ করে রাজনীতির মূল শেকড়ে। তবে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জুলাই অভ্যুত্থানের নায়কদের ভরাডুবি এসেছে আলোচনায়। গোড়ায় গণ্ডগোল নাকি সাবেক সমন্বয়কদের সমন্বয়হীনতা, বিষয়টি কতটা ভোগাচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বন্ধুপ্রতিম এনসিপিকে?
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুব বেশি দিন হয়নি প্রতিষ্ঠা হয়েছে, তৃণমূল পর্যায়ে আমরা যেতে পারিনি, এটা আমাদের একটা ব্যর্থতা ওখানে আছে। কিন্তু এর মানে এটা না যে আমরা জাতীয় রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে কিংবা আমরা দলগতভাবে অনেক পিছিয়ে পড়েছি।
যে রাজনীতির কথাটা আমরা বলেছি সে রাজনীতিটাই কিন্তু অন্য কেউ করে দেখিয়ে আস্থা অর্জন করেছে এই সময়ের মধ্যে। আমরা যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারিনি আমাদের ছাত্র সংগঠন।
এরই মধ্যে ইসলামী দলগুলোর সাথে জোট কিংবা যুগপৎ আন্দোলন না করার কথা পরিষ্কার করেছে দলটির শীর্ষ নেতারা। তবে তারা এমন একটি নতুন নির্বাচনী জোট গঠনের কথা নিয়ে ভাবছে যেখানে চালকের আসনে থাকবে এনসিপি।
নিবন্ধনটা আমরা পেয়ে যাব এই মাসের মধ্যেই আশা করছি। আমরা যেহেতু বিশ্বাস করি যে আমরা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেব, তো সেখান থেকে আমাদের নেতৃত্বের জোট হবে, এটা আমরা মনে করি।
যেসব রাজনৈতিক দলের এই ধরনের চিন্তাভাবনা আছে কিংবা তাদের রাজনৈতিক ভাষ্যটা এরকম, বাংলাদেশপন্থী এবং মধ্যমপন্থী রাজনীতি করেন, তাদের সাথে আমাদের একটা যেটাকে বলে যে নির্বাচনে একটা সমঝোতা হতে পারে, তাদের সাথে একটা চিন্তার জায়গা থেকে যেহেতু মিল আছে, তাদের সাথে একটা জোট হতে পারে। কিন্তু আমরা যে কথাটি বারবার বলে আসছি, সেই জোট হোক বা যেটাই হোক, সেটা নেতৃত্ব এনসিপি দেবে।
বিএনপির সাথে বৈরিতা কিংবা জামাতের সাথে সখ্যতা, এনসিপিকে নিয়ে আলোচনা আছে দুদিক থেকেই। তবে দলটির দাবি, বড় দুই দলের কেউই তাদের প্রতিপক্ষ নয়।
শতভাগ প্রতিপক্ষতার সুযোগ নাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং অনেকগুলো জিনিস আমরা শেয়ার করবো, আবার অনেকগুলো জিনিস আমাদের হয়তো মিলবে না। আমরা যার যার রাজনীতি করবো, কারণ এখানে তো সংঘাত, হানাহানি রাজনীতির কোনো সুযোগ নেই।
আমরা এন্টি বিএনপি যে একটা পরিচয় আমাদেরকে দেওয়া হয়েছে, এটাও আসলে সঠিক নয়। আমরা প্রচারণা করেছি চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা প্রচারণা করেছি সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা এর বিরুদ্ধে আমরা কথাগুলো বলেছি। এখন এই কথাগুলো কেউ যদি তার গায়ে নিজে লাগিয়ে নেয়, এটাতে তো এনসিপির কিছু করার নেই। আমরা
এই দুই তরুণ নেতা মনে করেন, অন্য যা কিছু নিয়েই সংলাপ কিংবা সমঝোতা হোক, শেষ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। তাই দ্রুত নির্বাচন চাওয়া দলগুলোকে এই পথটা সহজ করার আহ্বান এনসিপির।
আমি মনে করি যে অনেক চমক থাকবে, অনেক নতুন নতুন প্রার্থী আসবে আমাদের দলে, অনেকে যোগাযোগ করছে যারা এই মুহূর্তে দলে।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
আগামী বছর ফেব্রুয়ারির শুরুতে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতির কথা আবারও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজ বাসভবন যমুনায় ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এবার রেকর্ড সংখ্যক তরুণ ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন বলে আশা প্রকাশ করেন তিনি। ইউরোপীয় আইন প্রণেতারা অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ, বাংলাদেশের উন্নয়ন ও গণতান্ত্রিক রূপান্তরে অব্যাহত সমর্থন এবং চলমান রোহিঙ্গা মানবিক সংকট নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করেন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জুলাই আন্দোলন কেন যৌক্তিক হয়ে উঠেছিল, কেনই বা সাধারণ শিক্ষার্থীরা অপমানিত হয়ে জুলাই আন্দোলনকে বেগবান করেছিল ট্রাইব্যুনালে, তা জানালেন স্টার উইটনেস নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে ন্যায় বিচার চাইলেন তিনি। দাবি করলেন জুলাই হত্যায় জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যদের বিচার।
নাহিদ ইসলামের সাক্ষ্যের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে লিপিবদ্ধ হল জুলাই আন্দোলনের পুরো পটভূমি। তার জবানবন্দিতে উঠে আসে জুলাইয়ের আওয়ামী লীগ সরকারের ভয়াবহ নিপীড়নের চিত্র। নাহিদ বলেন, চব্বিশের আন্দোলনের বীজ বোনা হয়েছিল দু হাজার আঠারো সালে সব কোটা বাতিলে শেখ হাসিনার সিদ্ধান্তে। তার মতে, শেখ হাসিনার রাজাকারের বাচ্চা কথায় বেগবান হয় পুরো আন্দোলন। নাহিদ জানান, আদালতের ঘাড়ে বন্দুক রেখে আন্দোলন থামানোর চেষ্টা করেন শেখ হাসিনা। হতাহতের খবর ব্ল্যাকআউট করা হয় ইলেকট্রনিক মাধ্যম থেকে।
আঠারো তারিখ বা উনিশ তারিখ আসলে মিডিয়াতে আমরা আসলে দেখতে পাইনি। মিডিয়াতে বারবার কিন্তু দেখানো হচ্ছিল যে আন্দোলন স্থগিত হবে, সরকারের সাথে তারা বসবে, এরকম নানান বিভ্রান্তিমূলক তথ্য আসলে হেডলাইন করা হচ্ছিল। এবং আমরা মিডিয়ায় বা সাংবাদিকদের কাছে যে তথ্যটা পাঠাচ্ছিলাম এবং এত যে হত্যাযজ্ঞ চলছে সেটা কিন্তু টেলিভিশনে আসতেছিল না। সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে মিডিয়াকে সেই সময়ের জন্য সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে নিয়েছিল।
দিনের সাক্ষ্য শেষে নাহিদ ইসলাম জুলাই হত্যায় ন্যায় বিচার প্রত্যাশা করেন।
আমরা সকলেই ন্যায় বিচার পাব এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আওয়ামী লীগ, পুলিশ সহ যারা জড়িত, তারা বিচারের আওতায় আসবেন, তাদের শাস্তি হবে এবং এই ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্যই নয়, পৃথিবীর জন্য, যে যদি কেউ স্বৈর শাসন কায়েম করতে চায়, জনগণের উপরে আক্রমণ চালায়, জনগণকে হত্যা করে, তার পরিণতি আসলে কি হয়।
এদিন আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয় আমার দেশ সম্পাদকের।
মানবতা বিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল, তাদের শাসন ক্ষমতা ছিল শক্তির জোরে পরিচালিত, তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল, প্রভাব ছিল, নিয়ন্ত্রণ ছিল। এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে।
বৃহস্পতিবার নাহিদ ইসলামের সাক্ষ্য শেষে শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তাকে জেরা করবেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
জাতিসংঘে যোগ দিতে রোববার নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাব্বিশ সেপ্টেম্বর ভাষণ দেবেন সাধারণ পরিষদের অধিবেশনে। এবারই প্রথম দেশের কোনো সরকার প্রধানের সফরসঙ্গী রাজনৈতিক দলের চার নেতা।
এই মাসেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসছে জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশন, যাতে অংশ নিতে আগামী রোববার ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে জাতিসংঘ মহাসচিব, পাকিস্তান, ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে। এছাড়া দেখা হতে পারে মার্কিন প্রেসিডেন্টের সাথেও। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। প্রথমবারের মতো কোনো সরকার প্রধানের সাথে জাতিসংঘে যাচ্ছেন বিএনপি, জামায়াত ও এনসিপির চার নেতা। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও জাতীয় এনসিপি পার্টির সদস্য সচিব আখতার হোসেন।
আমাদের প্রতিনিধি দলে এবার তিনজন চারজন রাজনীতিবিদ যাচ্ছেন। এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে, কাজে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলে অংশ অংশ অংশভুক্ত করছি।
সম্প্রতি লন্ডনে মাহফুজ আলমের সফরকে ঘিরে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এক প্রশ্ন জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, নিউ ইয়র্কে নিরাপত্তা নিশ্চিত করবে দেশের পুলিশ।
পশ্চিমের দেশগুলিতে এই ধরনের বাধা দেওয়া, স্লোগান দেওয়া, মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা, এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই, কারোই নেই, ওই দেশের সরকারেরও নেই। তারা এটা দিতে বাধ্য। শুধু ডেলিগেশন সদস্যদের যেন নিরাপত্তা সঠিক থাকে। আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণে যে এনওয়াইপিডি এ ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের তারা তাদের বিস্তর অভিজ্ঞতা।
রোহিঙ্গা নিয়ে জাতিসংঘে প্রথমবারের মতো কোনো বিশেষ সেমিনারের আয়োজন করা হয়েছে বলেও জানান উপদেষ্টা Touhid Hossain.
সভাপতিত্বে High level conference on the situation of Rohingya Muslims and other minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে।
Morshed Hasib, Channel twenty four, Dhaka.
পাঁচ মাস পর আবারও রাজপথে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সাত দফা দাবিতে রাজধানীর তেজগাঁও সাত রাস্তা অবরোধ করেন বিক্ষুব্ধরা। দিনাজপুরে রেলপথ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন পলিটেকনিক শিক্ষার্থীরা।
উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগ সহ সাত দফা দাবি আদায়ে বিক্ষোভ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দাবি আদায়ে বুধবার সকাল এগারোটা থেকে তেজগাঁও সাতরাস্তা সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা।
এ সময় বন্ধ হয়ে যায় সাতরাস্তা মহাখালী সড়কের যান চলাচল। বিভিন্ন দাবিতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা।
আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে বুয়েট চুয়েট তারা হচ্ছে তিন দফা দাবি রেখেছে, আমরা তার বিপক্ষে আমরা এই তিন দফা দাবি মানি না।
প্রকৌশল সেক্টরে যে ডিগ্রিধারীরা অযৌক্তিক তিন দফা দিতে সেটার বিরুদ্ধে।
সাত দফা দাবি মেনে না নিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা এখানে সাত রাস্তায় অবস্থান করছি তিন দফার বিরোধিতা করে। এই অযৌক্তিক তিন দফা যেটা বাস্তবায়ন হলে পুরো কারিগরি সেক্টর ধ্বংস হয়ে যাবে।
মূল সড়ক অবরোধের ফলে আশেপাশের সড়কগুলিতে সৃষ্টি হয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়ে কর্মজীবী মানুষ। একই ইস্যুতে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলন চলে ঢাকার বাইরেও। গাজীপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ ও বরিশাল সহ বিভিন্ন স্থানে অবরোধ করা হয় সড়ক মহাসড়ক। দুর্ভোগে পড়েন যাত্রীরা।
আমি এটার উত্তর চাই, আমাদের কেন হুমকি দেওয়া হবে? আর এই জন্যই আমাদের আজকে রাজপথে নামানো।
আমাদের বিরুদ্ধে নানা ধরনের অনলাইনে হুমকি, হত্যা সহ নানা ধরনের হুমকি দামকি আমাদের দিচ্ছে। ডিপ্লোমার অযৌক্তিক দাবি নিয়ে আমাদের প্লেটের বাদ কেড়ে নিতেছে, এর জন্য আমরা আসতেছি আজকে আমাদের কর্মসূচি।
দিনাজপুরে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ অবরোধের কারণে সাময়িক বন্ধ থাকে ঢাকার সাথে ট্রেন চলাচল। Faisal Hossain, channel twenty four, Dhaka.
এদিকে বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের দুপক্ষের তিনজন করে প্রতিনিধি নিয়ে ছয় সদস্যের কমিটি গঠিত হয়েছে। সচিবালয় এক বৈঠকে এই কমিটি হয়। বৈঠক শেষে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, তাদের প্রতিবেদন পর্যালোচনা করে সুপারিশ করবে সরকার গঠিত কমিটি। ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার নিয়ে মোট তিনটি পরামর্শ এসেছে, যার মধ্যে রয়েছে স্নাতক ডিগ্রিধারীরা নামের আগে ইঞ্জিনিয়ার এবং অন্যরা নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লিখবেন। আরেকটি প্রস্তাবে এসেছে নামের আগে নয় বরং পরে লিখবেন। আর তৃতীয়টি হচ্ছে যে কেউই পদবি লিখবেন না।